নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে।
প্রথমে যদি আমরা একটু আইএসএল নিয়ে কথা বলি, তো এফএসডিএল এর চিঠির পাল্টা চিঠি দিয়েছে এআইএফএফ, তোমরা জানো, যেখানে তাদের বক্তব্য তারা কিভাবে চেষ্টা করেছে নতুন এগ্রিমেন্ট নিয়ে কাজ করতে, তার জন্য কতবার তারা মিটিং করেছে এফএসডিএল এর সাথে, সেই সব ফিরিস্তি কিন্তু তারা চিঠিতে বলেছে নিজেদের পিঠ বাঁচানোর জন্য। কিন্তু চিঠির শেষ দিকে কিছু ইম্পর্টেন্ট কথা আছে, যেটা হচ্ছে ক্লাব, সমস্ত ফুটবলাররা, সাপোর্ট স্টাফ থেকে শুরু করে সমর্থক, সবার জন্যই কিন্তু আইএসএল এর গুরুত্ব অনেক। তাই আইএসএল চালু রাখার জন্য ফেডারেশন ও স্টেক হোল্ডারদের সাথে নিয়ে যা যা করণীয় সেটা কিন্তু এআইএফএফ করার চেষ্টা করবে, এটা কিন্তু তারা জানিয়েছে। মানে ক্লাব আর সমস্ত পার্টনারদের সাথে নিয়ে আইএসএল করানোর কিন্তু একটা চেষ্টা করা হবে এফএসডিএল এর সঙ্গে কথা বলে, এরকম একটা চিন্তা ভাবনা কিন্তু চলছে। দেখুন, সমস্ত ক্লাবে যারা যারা বড় বড় ইনভেস্টর আছে তারা কিন্তু সবাই দেশের বড় বড় শিল্পপতি। সুতরাং সেই সমস্ত শিল্পপতিরা এক হয়ে এফএসডিএল এর সঙ্গে কথা বললে আইএসএল কিন্তু হবেই, সেটাই হয়তো চেষ্টা করা হবে। যাই হোক, এরপরে যদি আমরা একটু এফসি গোয়ার কথা বলি, তো একমাত্র এফসি গোয়া কিন্তু চোখ কান বুজে প্লেয়ারদের সাইন করাচ্ছে। সমস্ত টিমগুলো যখন ভয় আর নতুন প্লেয়ার সাইন করাচ্ছে না, এফসি গোয়া কিন্তু সেই সমস্ত দেখছে না, তারা কিন্তু পর পর সাইন করাচ্ছে। সেখান থেকে এফসি গোয়া কিন্তু একজন স্প্যানিশ মিডফিল্ডারকে সাইন করিয়েছে, যে হচ্ছে 35 বছর বয়সী ডিফেন্সিভ মিডফিল্ডার ডেভিড টিমোর। এই ডেভিড টিমোর কিন্তু খুবই এক্সপিরিয়েন্সড মিডফিল্ডার, যে কিনা 7 বছর কিন্তু সে লাগাতার লা লিগায় খেলেছে, যেখানে মেসি আর রোনাল্ডোর বিরুদ্ধেও কিন্তু প্লেয়ারটা খেলেছে। টোটাল 400-র কাছাকাছি স্প্যানিশ টপ টিয়ারের খেলার কিন্তু রেকর্ড আছে প্লেয়ারটার। মানে বুঝতে পারছেন গোয়া কিরকম কোয়ালিটির প্লেয়ারকে সাইন করেছে, এত এক্সপিরিয়েন্স নিয়ে প্লেয়ারটা কিন্তু গোয়ায় খেলতে আসছে। শুধু বয়সটা যায় একটু বেশি, যদি ফিট থাকে প্লেয়ারটা তাহলে কিন্তু দারুণ একজন প্লেয়ারের খেলা দেখতে পাবে আইএসএল। এই হচ্ছে ব্যাপার। এখানে বলে রাখি, গোয়া ACL 2 এ খেলবে এবারে, সেই জন্য কিন্তু তারা ভালো টিম করার চেষ্টা করেছে এবং 6 জন বিদেশি তারা কিন্তু সাইন করিয়েছে অলরেডি। গোয়াই একমাত্র টিম যারা কিন্তু এই আইএসএল এ 6 জন বিদেশি এখনো পর্যন্ত সাইন করিয়েছে। এরপর যদি আমরা একটু কার্ল ম্যাথিউকে নিয়ে কথা বলি, 32 বছর বয়সী এই ডিফেন্সিভ মিডফিল্ডারকে নিয়ে যখন কথা হচ্ছিল যে কার্ল ইস্ট বেঙ্গলে আসতে চলেছে, সমস্ত চ্যানেলরা কিন্তু তখন প্রায় সাইনই করিয়ে ফেলেছিল কার্ল ম্যাথিউকে ইস্ট বেঙ্গলে। তখন কিন্তু আমরা বলেছিলাম এরকম কিচ্ছু হবে না, East bengal দুজন মিডফিল্ডারকে কিন্তু সাইন করিয়ে নিয়েছে, তাই নতুন করে আর কোনো নতুন মিডফিল্ডার সাইন করাবে না, এটা কিন্তু তখন আমরা বলেছিলাম। যাই হোক, এবার শোনা যাচ্ছে কার্ল ম্যাথিউ কিন্তু চেন্নাইতে সাইন করতে চলেছে। চেন্নাই কিন্তু খুবই ইন্টারেস্টেড কার্ল ম্যাথিউকে সাইন করানোর জন্য, যদিও কার্ল স্পেনে ফিরে যেতে চাইছে। দেখা যাক এখন কার্ল ম্যাথিউ চেন্নাইয়ে সই করে না দেশে ফিরে যায়। এরপর একটা প্লেয়ারের কথা বলি যাকে নর্থ ইস্ট কিন্তু সাইন করিয়ে নিয়েছে এবং অফিসিয়ালি ঘোষণা করে দিয়েছে, প্লেয়ারটা হচ্ছে জাইরো স্যাম্পিয়ারো। ইনি হচ্ছেন একজন 32 বছর বয়সী স্প্যানিশ রাইট উইং এর প্লেয়ার, যে কিনা হাঙ্গেরি, জার্মানি বিভিন্ন দেশের লিগে কিন্তু সুনামের সাথে খেলেছে, তাকে এবার সাইন করে নিল নর্থ ইস্ট। তো উইং পজিশনটা এবার নর্থ ইস্টের কিন্তু এত শক্তিশালী হয়ে গেছে যে আইএসএল এর কোনো দলের এত শক্তিশালী কিন্তু উইং পজিশন নেই, এই হচ্ছে ব্যাপার। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কথা বলি, তো আজকে থেকে ইস্ট বেঙ্গলের সিনিয়র দলের কিন্তু প্র্যাকটিস শুরু হওয়ার কথা আছে ডুরান্ড কাপের জন্য, যার জন্য কিন্তু সমস্ত ভারতীয় প্লেয়াররা পরশু দিন থেকেই কিন্তু আসতে শুরু করে দিয়েছে। এবার যা বৃষ্টি হচ্ছে তাতে করে আজকেও প্র্যাকটিস শুরু করা সম্ভব হবে কিনা এটা নিয়ে কিন্তু একটা সন্দেহ আছে। দেখা যাক এবার এত তুমুল বৃষ্টিতেও East bengal প্র্যাকটিস করে কিনা। এরই মাঝে আজকে কিন্তু East bengal একজন নতুন জাতীয় দলের ফুটবলারের সাইন কিন্তু ঘোষণা করে দিল। ইস্ট বেঙ্গলের ঘরের ছেলে এডমুন্ড লালরিন্ডিকা। এডমুন্ডের ঘোষণায় দেখা যাচ্ছে 2028 পর্যন্ত ইস্ট বেঙ্গলে সাইন করেছে এডমুন্ড। তো ঘরের ছেলে ঘরে ফিরলো, তার জন্য ঘোষণাটাও কিন্তু গ্র্যান্ড ভাবে করেছে East bengal. এবার এডমুন্ডের সাইনের পেছনে যার অবদান সব থেকে বেশি, সেই থাংবয় সিংটো বলেছে এডমুন্ডের সাইন একটা কিন্তু ম্যাসিভ বুস্ট আমাদের জন্য। ও ট্র্যাক রেকর্ড ভালো এবং ইস্ট বেঙ্গলে আগে খেলার অভিজ্ঞতা আছে। 6 বছর পর আবার এডমুন্ড ফিরছে, দেখা যাক এখন সে কতটা ইস্ট বেঙ্গলে আবার নিজেকে মেলে ধরে।
তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।